SSC ২৬,০০০ চাকরি বাতিলের মামলা আজ শুনবে Supreme Court. শুনানি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করতে পারবে এসএসসি, নাকি পুরো প্যানেলটাই বাতিল করতে হবে? 2016-র SSC-র ২৫,৭৫৩ জন চাকরি প্রাপকের ভবিষ্যৎ কি হবে? গত ১৫ই জানুয়ারি গ্রুপ ডি এবং নবম দশমের শিক্ষকদের আইনজীবী মুকুল রোহাতগি সওয়াল করেন, হাইকোর্টের রায় যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা নির্দোষ তারা তো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। তখন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আমরা এটা বলে আসছি যে যোগ্য অযোগ্য পৃথক করা যদি সম্ভব হয় তাহলে সেটাই করা উচিত, কিন্তু যদি আলাদা করা না যায় তাহলে পুরোটাই উড়িয়ে দেওয়া হবে। এই পরিস্থিতিতে আদালতে আজকে এসএসসি কি জানাবে সেই দিকেই সকলের নজর। আমি এই জায়গায় শীর্ষেন্দুদার কাছে আসবো। শীর্ষেন্দুদা, বারবারই Supreme Court যেটা বলছে যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া সব কুছ হি কালা হ্যায়, সব থেকে বড় প্রশ্ন এটাই। কিন্তু এই ধাঁধার উত্তর বোধহয় শুধুমাত্র এসএসসির কাছে আছে, কিন্তু এসএসসির ওপরেই বা কতটা নির্ভর করা যায়, যেখানে মিরর ইমেজ বলেও সেই অর্থে কিছু নেই, সেখানে কিভাবেই বা তারা এই ট্যালিটা করবে, কে যোগ্য কে অযোগ্য?
25,753 কয়েকটা সংখ্যা নয়, দুর্নীতির একটা নাম। রাজ্যের প্রতিটি ধাপে শুধু যে দুর্নীতি হয়েছে তার নয়, তার জেরে সমাজ ব্যবস্থাটা গুণ ধরে গেছে। আমরা শিক্ষককে বলি মেরুদণ্ড, সমাজের মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডে দুর্নীতি হয়েছে। সেই জায়গাতে এসএসসি পরীক্ষা নিলেন, এখন এসএসসি বলতে পারছেন না যে কারা যোগ্য কারা অযোগ্য। এত দূর তো যেত না, Supreme Court অব্দি এত তো পয়সা খরচা হতো না, এত বড় বড় লয়ারকে দাঁড় করাতে হতো না। কেন হাইকোর্টে তো বারবার জিজ্ঞেস করা হয়েছে, তা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আর এই অনুযায়ী রাজ্য বিধানসভায় এই অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল নিউমেরিক, সেই পদকে সুপার নিউমেরিক পদ নির্মাণ করা হয়েছিল শুধুমাত্র এই অযোগ্যদের চাকরি দেওয়ার জন্যে।
সুপার নিউমারিক।
সেইটা ভাবতে হবে। আজকে মিরর, আপনি পরীক্ষা দেবেন, তার খাতা থাকবে না, তার নাম্বার থাকবে না, সাদা খাতায়
হ্যাঁ,
3 বছর রাখার কথা তো,
পরীক্ষা দিয়ে তার টিচার হবে। এই জায়গায় পৌঁছেছে আজকে।
3 বছর রাখার কথা তো।
সেই জায়গাতে 3 বছর রাখার কথা, কিন্তু সেটা 1 বছর হয়েছিল, কিন্তু 1 বছরও রাখেননি।
একদম।
প্রত্যেকটা জায়গাতে সেখানে প্রশ্ন বেরিয়ে যাচ্ছে, সেখানে সাদা পাতা জমা দিচ্ছেন, ওএমআর সিট, সেই কি কেন কিসের জন্য হবে, কি পড়াবেন?
যিনি এক পেয়েছেন আসলে দেখা যাচ্ছে সার্ভারে তিনি পেয়েছেন 51।
আজকে যদি সেই টিচারদের যদি চোর বলে, তাহলে রাজ্য সরকার সে দায়ী নেবেন তো, সেই দায়িত্ব নেবেন তো?
একদম, একেবারেই। এর আগে কিন্তু একেবারে লেখা খাতার নিয়ম ছিল, লেখা পরীক্ষা দিতে হতো। ওএমআর এর স্ট্রাকচার শুরু হয়েছিল 2016 সালে, আর তারপর থেকেই কিন্তু একাধিক নিয়ম ভঙ্গের অভিযোগ উঠেছে এই 2016-র পরীক্ষাকে ঘিরে। দেখুন,
2016 সালের আগে পর্যন্ত খাতায় লিখে এসএসসি দিতে হতো, সেই খাতা 3 বছর সংরক্ষণ করা হতো। কিন্তু 2016 সালে প্রথমবার ওএমআর এ পরীক্ষা হয় এবং 3 বছরের বদলে তা 1 বছর সংরক্ষণের সিদ্ধান্ত হয়। সেই পরীক্ষায় ওএমআর শিটের অরিজিনাল কপি সংরক্ষণ করেনি এসএসসি, মিরর ইমেজও নেই। প্রশ্ন উঠছে, তাহলে চাকরি বাতিল মামলায় যোগ্য অযোগ্য নির্ধারণ হবে কোন তথ্যের ওপর ভিত্তি করে?
আমরা দেখি আলটিমেট কি হয়, এবং তারপরে নেক্সট হিয়ারিংয়ে আমাদের নিশ্চয়ই রিজয়েন্ডার বা কাউন্টার আর্গুমেন্টের জায়গা থাকবে, সেখানে ওনারা যেগুলো বলবেন, সে তথ্য ভুল তথ্যগুলো বলবেন, সেগুলো আমরা এস্টাবলিশ করবো নেক্সট হিয়ারিংয়ে গিয়ে।
আমাদের যেটা ডিমান্ড বারবারই ছিল যে আমরা তো সেগ্রিগেশন হোক, যোগ্য অযোগ্য বাছাই হোক, এবং আমরা বারবার বলছি যদি সিবিআই ইনভেস্টিগেশনের যে রিপোর্ট সেটা সত্যতা নিয়ে বা সেটা নিয়ে কেউ অথেন্টিসিটি নিয়ে যদি প্রশ্ন হয়, আরও বেটার কোনো ইনভেস্টিগেশন করা হোক, কিন্তু এই পুরো প্যানেল বাতিল এই যে ডিমান্ডটা করা হচ্ছে, এই ভয়ঙ্কর রকমের রাজনীতিটা মানে রাজনৈতিক ষড়যন্ত্রটা বন্ধ হোক। প্যানেল বাঁচানোর পক্ষে দাঁড়িয়ে, হ্যাঁ, ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যা যা করার সেগুলো করা হোক।
আদৌ কি চাল আর কাঁকর আলাদা করতে পারবে এসএসসি? স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন যাঁরা, তাঁদের আর কতদিন বিড়ম্বনা ভোগ করতে হবে? ABP Ananda.
অর্ণববাবু, আপনি পেশায় একজন অধ্যাপক, একেবারে যোগ্য চাকরি প্রাপকরা তারা কিন্তু পথে বসে রয়েছেন। প্রত্যেকদিন তারা বলছেন যে আমাদের অপরাধটা কোথায়, আমরা তো একেবারে যথাযথভাবে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছি, কিন্তু তারপরও তাদেরকে আজকে পথে বসে থাকতে হচ্ছে, কারণ এসএসসি।
100 বার, 100 বার। এবং মানে আমি বলছি যে দেখুন, জুলাই 2014 থেকে মে 2021 যে সময়টা ওই শিক্ষামন্ত্রী যিনি এখন মানে ইয়েতে রয়েছেন, কাস্টডিতে রয়েছেন এবং যার বিরুদ্ধে তদন্ত চলছে, সেই তদন্তের আওতায় রয়েছেন, তার আমলেই এই যে জিনিসগুলো হয়েছে, এটা সত্যি সত্যি কোনোভাবে ডিফেন্ড করা যায় না এটা। এবং যেভাবে মানে নিয়মগুলোকে পাল্টানো হয়েছে, যেভাবে এই এক বছর করিয়ে দেওয়া হয়েছে, মানে অকল্পনীয়।
দায় শুধু শিক্ষামন্ত্রীর,
সত্যি সত্যি এটাকে কোনোভাবে ডিফেন্ড করা যায় না।
দায় শুধু তৎকালীন শিক্ষামন্ত্রী।
না, শিক্ষামন্ত্রী এবং তার আধিকারিক, এই যে পুরো একটা যে স্ট্রাকচার তৈরি হয়েছিল, আপনি নিশ্চয়ই জানেন না, নিশ্চয়ই জানেন আপনি যে 21 সালে যখন আবার শিক্ষামন্ত্রী পাল্টানো হয়, ওই পুরো সিস্টেম, মানে পুরো সিস্টেমে যত লোক ছিল পুরো সেট আপটাকে বদলে দেওয়া হয়েছে, পুরো বদলে দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম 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 একদম। কেন বদলে দেওয়া হয়েছিল? তার মানে কি সরকার জানতো?
তার কারণ ওই লোকগুলো এমন একটা জিনিস তৈরি করেছিল যার ফলে এই ধরনের দুর্নীতিগুলো তৈরি হয়েছিল।
সেটা সরকার জানতো? এ তো সাংঘাতিক কথা আপনি বলছেন শীর্ষেন্দুদা।
দেখুন, না না, সেই সময় এইটা যে হয়েছিল সেটা
তার মানে সরকার পুরো স্ট্রাকচারটা বদলেছিল, তার মানে কি তারা
সরকার তার প্রশাসনিক
অস্বীকার করার নেই।
জানতো?
বৈঠকে সুপার নিউমারিক পোস্ট করছে,
না, সুপার নিউমেরিক
একদম।
সরকার সব জানে।
পোস্টকে না না, সুপার নিউমেরিক
সরকারের
প্রস্তাব, প্রস্তাব।
পোস্টে একজনকেও চাকরি দেওয়া হয়নি কৃষ্ণেন্দুদা,
এসএসসি কাদের, এসএসসি কাদের আপনি নিজে বলুন না,
হ্যাঁ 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 হ্যাঁ
একজনকেও চাকরি দেওয়া হয়নি সুপার নিউমেরিকে। সুপার নিউমেরিকে পরিষ্কার করে বলা হয়েছিল যে এটা হচ্ছে ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে নেওয়া হবে, সেই জন্য করা হয়েছিল, ওটাও আটকে দিয়েছে।
এসএসসি কাদের? আজকে পারেনি বলে তাই, আজকে হাইকোর্টে মামলাটা হয়েছে বলে চাকরিটা দিতে পারেনি, নাহলে চাকরিটা দিয়ে দিত।
হ্যাঁ।
কিন্তু 5250 জনের একটা তালিকা, চারটে ক্যাটাগরিতে একটা তালিকা, তিনটে হলফনামায় কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু জমা দিয়েছে, এসএসসি সে কিন্তু জমা দিয়েছে
প্রত্যেক বছর পরীক্ষা হতো এর আগে, আপনারা প্রত্যেক বছর পরীক্ষা নিতে পারেন। বেকার ছেলেগুলো পড়াশোনা করে কি অন্যায় করেছে, কিসের অন্যায় করেছে পড়াশোনা করে?
সুপার নিউমারারি পোস্টের প্রস্তাবটা এসেছিল কোথা থেকে?
হাইকোর্টে। আজকে আমরা একটু অপেক্ষা করে দেখি যে তারা কি বলেন, এটা আলাদা করা যায় কিনা।
সুপার নিউমারারি পোস্টের প্রয়োজনীয়তাটা হয়েছিল কেন অর্ণববাবু?
কিন্তু আমি শুধু একটা কথা বলবো কুসুমিতা, সেটা হচ্ছে যে এই যে 26,000 জন, প্রায় 26,000 জনের এই দৃষ্টিটা কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই দেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ এই 5,000 জন, 5,250 জন যেটা বলেছিল এর আগে, দেখা উচিত, অবশ্যই এটা দেখা উচিত এবং সুপ্রিম কোর্টেরও এটা দেখা উচিত।
রাজ্য সরকার দেখুক, SSC কে বলুক মানবিকভাবে দেখতে।
তার কারণ যে এটার জন্য যারা অলরেডি চাকরি করছেন, তারা 7-8 বছর ধরে চাকরি করছেন, এই পুরোটাকে যদি বাতিল করে দেওয়া হয়, তারা
হ্যাঁ, Supreme Court কি করে দেখবে? একেবারে গোড়ায় গলদ হয়ে গেলে Supreme Court আর দেখবে কি করে?
আলাদা তো দিতে
সৈকত,
যারা অলরেডি
করেছে,
সৈকত, সৈকত,
চাকরি করছেন সেটা কিন্তু করা
যোগ্য
রাজ্য
উচিত
অযোগ্য আলাদা দিতে
সরকারের
নয়, এটা মানবিক
বলেছে।
দেখা উচিত। রাজ্য সরকার দেখুক, SSC কে বলুক যে তারা একটা যোগ্য অযোগ্য একটা ক্ল্যারিটি শুদ্ধ তারা একটা তালিকা আজ পর্যন্ত প্রকাশ্যে দিতে পারলো না কেন?
দৃষ্টিকোণ থেকে দেখা উচিত।
রাজ্য সরকার নির্দেশটা দিক।
এই সরকার চোরেদের সরকার, এই সরকার দুর্নীতির সরকার, তারা দুর্নীতির প্রতি মানবিক। দুটো বিষয় আলোচনা করছি, আরজিকর থেকে এসএসসি। আপনি মিলিয়ে দেখুন, আরজিকরের ঘটনায় সঞ্জয়কে বলিকা বাগড়া করা হচ্ছে। আমি বলছি না সঞ্জয় নিরপরাধ, সঞ্জয় অপরাধী, কিন্তু ওকেই আজকে বলির বাগড়া করে ফাঁসি চেয়ে প্র্যাকটিক্যালি তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। আজকে ঠিক একইভাবে অর্ণবাবু এসএসসি মামলাতেও পার্থবাবুর ঘাড়ে সব দোষ ঠেলে দিলেন।
হ্যাঁ,
সন্দীপ ঘোষ ঠিক যেভাবে পুরস্কৃত হয়েছিলেন মমতার দ্বারা, এক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে আপনি খেয়াল করুন, সুপার নিউমেরিক পোস্ট নবান্নে ক্যাবিনেট মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল।
হুম হুম
3, সিবিআই, এক সেকেন্ড, সিবিআই থেকে শুরু
একজনেরও চাকরি হয়নি তাতে, একজনেরও চাকরি হয়নি তাতে,
হুম
করে এসএসসি
কাউকে দেওয়া হয়নি চাকরি, একজন ছাড়া।
হুম
দুটো ঘটনা প্রমাণিত। এক, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, এখানেও চাকরি বিক্রি হয়েছে, চাকরি চুরি হয়েছে।
হুম একদম।
তাহলে কেন পুলিশের বিরুদ্ধে তদন্ত হবে না? আজকে তৃণমূল কংগ্রেসের সরকার, অর্ণবাবুরা দাবি করে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স।
হুম
আপনি বলুন, আজ অবধি কামদুনি গাইঘাটা গেদেতে কেন ফাঁসি চাননি? 11 বার কেন পিপি বদল করেছেন? এসএসসি মামলায় দুর্নীতিতে যারা চুরি করেছে, লুট করেছে, মানিকবাবু থেকে পার্থবাবু, এদের বিধায়ক পদ কেন খারিজ করেননি?
হুম
তার মানে এসএসসির চাকরি চুরি, আরজি করে ধর্ষণ কাণ্ড। এই সরকারটা ধর্ষকদের পক্ষে, চোরেদের পক্ষে।
বেশ, শতরূপাদি, শতরূপাদি, শতরূপাদি।
দেখো, আমি ফর ওয়ান্স সৈকতের সঙ্গে বেশ খানিকটা একমত যে এখানে না তৃণমূলের সরকারের একটা ডেফিনেট প্যাটার্ন পাওয়া যায়। এক হচ্ছে তড়িঘড়ি করে কোনোভাবে এভিডেন্স লোপাট করে দাও, সরিয়ে দাও। এসএসসির ক্ষেত্রেও যে মার্কস, যে রিটার্ন এভিডেন্সগুলো, রিটার্ন শিটগুলো, আনসার শিটগুলো মিনিমাম 3 বছর রাখার কথা, সেগুলো নেই, উধাও হয়ে গেল। তার যে রিফ্লেকশন মানে মিরর ইমেজ থাকার কথা, ডিজিটাল এভিডেন্স রাখার কথা, সেটা উধাও হয়ে গেল। আরজি করে আমরা এক জিনিস দেখছি যে তড়িঘড়ি করে সন্দীপ ঘোষকে আগে ওখান থেকে বের করে গিফট পোস্ট করে সরিয়ে দাও।
হুম
কোনো রকম কোনো ডিপার্টমেন্টাল এনকোয়ারি আমরা দেখি না।
হুম
ফরেন্সিক এভিডেন্স ওখানে লোপাট করার জন্য রাতারাতি, যেটা 13 বছরে হলো না, তৈরি ভেঙে চুরে একটা বাথরুম ভেঙে দাও,
ঠিক ঠিক। শিক্ষায় নিয়োগ দুর্নীতিতে আমি যদি খুব ভুল না হই, একমাত্র পার্থ চট্টোপাধ্যায় ছাড়া বোধহয় বাকি সকলেই এক এক করে বাইরে বেরিয়ে পড়েছেন।
সহজ জামিন হয়েছে
সেটা তো লিগ্যাল প্রসিডিংস, এটা আমার থেকে বেটার শীর্ষেন্দু বলতে পারবে যে
তার মানে সিবিআই ইডি কিছুই করতে পারেনি বলুন।
সেটা যদি একটা পারসেপশন হয়, সেখানে তো আমার
না, একটা কাজ করেছে, মমতা সরকারকে বাঁচিয়ে দিয়েছে। এসএসসি চাকরি চুরি থেকে আরজি কর,
ইতিমধ্যেই
আমি
মমতাকে বাঁচিয়েছে।
ইডির মামলায় কিন্তু পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে গিয়েছেন শতরূপাদি।
সৈকত, আমি তোমার সময় কোনো কথা বলিনি। সেন্ট্রাল এজেন্সির,
1 তারিখে কিন্তু তার জামিন হয়ে যাবে এবং তার জন্য চার্জ গঠন, সাক্ষ্য প্রমাণ, সেই প্রক্রিয়াটাও কিন্তু আদালতের কাছে বারবার তিরস্কৃত হওয়ার পরে করতে পেরেছে ইডি সাকসেসফুলি।
হ্যাঁ ডেফিনেটলি এটা সেন্ট্রাল এজেন্সির যদি মানে গাফিলতি, যেটা আমরা সকলে দেখছি।
মানে ঠিক যতটা দায় রাজ্য সরকারের, রাজ্য পুলিশের, এসএসসি, তার থেকে কি খুব কম দায় কেন্দ্রের রয়েছে বা সিবিআই, ইডি রয়েছে? এই প্রশ্নটা তো অবশ্যই থাকবে, কারণ আজকে সুপ্রিম কোর্টের দিকে অবশ্যই নজর রাখতে হবে।
না, প্রশ্নের উত্তর একটাই যে বিজেপি ওয়েস্ট বেঙ্গল ইউনিট অত্যন্ত চিন্তিত।
একদম, আপনি মুখপাত্র নন, আমি জানি।
আমি মুখপাত্র না বলিনি, আমি অন্য কথা বলছিলাম।
আমি অবশ্যই বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রাখতে রাখতে একটা বিরতিতে যাব, যেখানে ক্ষমতায় এসেই কিন্তু ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই নিজেদের বিদেশ নীতিতে বদল নিয়ে এসেছে।
আরে কি আশ্চর্য!
বাংলাদেশকে কিন্তু আর্থিক অনুদান দেওয়া বন্ধ করে দিল আমেরিকা। বাংলাদেশের সমস্ত উন্নয়নমূলক প্রকল্পের কাজ বন্ধের নির্দেশ ইতিমধ্যে USAID দিয়ে দিয়েছে। আর আমেরিকার এই সিদ্ধান্তের জেরে বাংলাদেশ চরম আর্থিক সংকটের মুখে পড়তে চলেছে।
ইঙ্গিত মিলেছিল আর হলেও তাই। ডোনাল্ড ট্রাম্প ফের ক্ষমতায় আসতেই বাংলাদেশকে আর্থিক অনুদান দেওয়া বন্ধ করে দিল আমেরিকা। সেদেশে তাদের সব উন্নয়নমূলক প্রকল্পের কাজ বন্ধের নির্দেশিকা জারি করেছে United States Agency International Development বা USAID। আমেরিকার এই সিদ্ধান্তের জেরে বাংলাদেশ চরম আর্থিক সংকটের মুখে পড়তে চলেছে বলে আশঙ্কা।
আমাদের এটাও দেখতে হবে যে বাংলাদেশ কিছু কাজ করছে যেটা সম্পূর্ণরূপে এখনকার যে আমেরিকার যে চিন্তা ভাবনা তার বিরুদ্ধে, মানে আতঙ্কবাদীদের সাহায্য করছে। আমার মনে হয় খুব শীঘ্র আমরা দেখতে পারবো কিছু মহা মানে অর্থনৈতিক, কূটনীতিক, রাজনৈতিক এবং দরকার হলে হয়তো সামরিক পদক্ষেপ ভারত এবং আমেরিকার, যাতে বাংলাদেশের ত্রাহি ত্রাহি ভাব হবে।
গত বছর অগাস্টে ছাত্র আন্দোলনের জেরে অগ্নিগর্ভের চেহারা নেয় বাংলাদেশ। পদত্যাগ করে দেশ ছাড়েন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাতের পর ক্ষমতায় এসেই আমেরিকার সঙ্গে সখ্য বাড়াতে তৎপর হন ডেমোক্র্যাট ঘনিষ্ঠ মোহাম্মদ ইউনূস। সে সময় মার্কিন মসনদে ছিলেন জো বাইডেন। এতদিন স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, কৃষকদের জন্য রোজগার থেকে শুরু করে রোহিঙ্গাদের থাকার সুব্যবস্থা করতে বাংলাদেশ সরকারকে কয়েকশো কোটি টাকা অর্থ সাহায্য করে আসছিল আমেরিকা। সেই ব্যবস্থা আরও পাকাপোক্ত করতে গত বছর সেপ্টেম্বরে USAID-র শীর্ষকর্তা সামান্থা পাওয়ারের সঙ্গে বৈঠকও করেছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। কিন্তু আমেরিকায় পালা বদলের পরই পাল্টে গেল ছবি। বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শুরু থেকেই তেমন সুসম্পর্ক নেই ইউনূসের। বাংলাদেশে ছাত্র আন্দোলনের সময়ও হিন্দু সহ সংখ্যালঘুদের অত্যাচারের প্রসঙ্গ টেনে ট্রাম্প লিখেছিলেন, আমি ক্ষমতায় থাকলে কখনোই এমন পরিস্থিতি হতো না। আমেরিকা সহ গোটা বিশ্বের হিন্দুদের বঞ্চিত করেছেন কমলা হ্যারিস ও জো বাইডেন। আজ তখনই মিলেছিল। এবার ক্ষমতায় এসেই বাংলাদেশে আর্থিক অনুদান বন্ধ করে দিলেন ডোনাল্ড ট্রাম্প।
ভারত বিরোধী কার্যকলাপ বাংলাদেশের মাটিতে মাথাচাড়া দিয়ে উঠছিল, বিশেষ করে জামাতদের যে বাড়বাড়ন্ত, সেটা এবার অন্তত অবসান ঘটবে বলে আশা করা যাচ্ছে। কেননা বিশ্বায়নের যুগে সারা পৃথিবী একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এবার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতবর্ষের পাশে আছে, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। এবারে আশা করা যাচ্ছে যে এই ভারত বিরোধিতা বাংলাদেশ যে একটা ইন্টারিম সরকার গঠন করেছে, সেই সরকার অন্তত বন্ধ করতে বাধ্য হবে।
20শে জানুয়ারি 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যার সঙ্গে নরেন্দ্র মোদীর সুসম্পর্ক কারও অজানা নয়। এর মধ্যেই ভারত বাংলাদেশ চাপানোতরের আবহে ট্রাম্প প্রশাসনের নবনিযুক্ত বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সূত্রের খবর, বাংলাদেশ ইস্যুতে মার্কিন আধিকারিকের সঙ্গে বিস্তারিত আলোচনা হয় তাঁর। এরপরই আমেরিকার এই পদক্ষেপ ঘিরে বাড়ছে জল্পনা। চাপে পড়ে এবার কি ভারত বিদ্বেষী কার্যকলাপে রাশ টানবে বাংলাদেশ?
বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ট্রাম্পের নজরে এসেছিল, এটা খুব পরিষ্কার। এবং এখন যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তাতে মূল্যায়নের সঙ্গে যে শর্তের কথা আমি ভাবছি, এটা আমি আমার মতন করেই ভাবছি, এইটা কিন্তু একটা বড় শর্ত হতে চলেছে যে বাংলাদেশের পরিস্থিতি, গণতন্ত্রের অবস্থান, দেশের মানুষের নিরাপত্তা সবচেয়ে বড় কথা, যারা সংখ্যালঘু তাদের কি পরিস্থিতি, এগুলো কিন্তু আসবেই আসবে চিন্তা ভাবনা।
সাম্প্রতিককালে অস্থির পরিস্থিতিতে এমনিতেই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা টলমল। এই পরিস্থিতিতেই ট্রাম্প প্রশাসনের কড়া পদক্ষেপ মরার উপর খাঁড়ার ঘা বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল।
যদিও আর্থিক সাহায্য প্রত্যাহারের বিষয় মার্কিন প্রশাসনের তরফে বিশদে কিছু জানানো হয়নি। ট্রাম্প সরকারের তরফে বলা হয়েছে, শুধুমাত্র ইসরায়েল ও ইজিপ্টকে আর্থিক অনুদান দেওয়া হবে, বাকি সব দেশের আর্থিক সাহায্য প্রত্যাহার করা হচ্ছে। আপাতত 90 দিনের জন্য জারি থাকবে এই নির্দেশিকা। পরে নতুন করে আর্থিক অনুদান সংক্রান্ত বিদেশ নীতি ঘোষণা করবে মার্কিন প্রশাসন। বিজেন্দ্র সিংহর রিপোর্ট, ABP Ananda.
এই মুহূর্তে বাংলাদেশে কোথাও হাতে না মেরে ভাতে মারার পরিকল্পনা করেছে ট্রাম্প প্রশাসন। আমি এই জায়গায় অর্ণববাবুর কাছে আসবো। অর্ণববাবু, যেভাবে ভারত বিদ্বেষী মন্তব্য প্রায় 2-3 মাস ধরে হলো চলেই চলেছে, তাতে কোথাও কি মনে হয় যে এবার একটা রাশ টানা গেল?
এবার রাশ টানা গেল মানে এটা কি স্যাংশন, মানে যে অর্থে ইউএস স্যাংশন করে বিভিন্ন দেশকে, যেমন কিউবার উপর করে রেখেছিল, দীর্ঘদিন ধরে করে রেখেছিল, সেই অর্থেই কি এখানে বাংলাদেশের উপর স্যাংশন করা হচ্ছে যে সমস্ত রকম আর্থিক সাহায্য বন্ধ করে দেবো এবং সমস্ত এই দিকে যাব, এই দিকে কি যাচ্ছে?
হুম হুম আপাতত 90 ডেজ।
যদি সেটা যায় তাহলে হ্যাঁ, একদিক থেকে তো ওরা সমস্যার মধ্যে পড়বেই, অলরেডি সমস্যার মধ্যে পড়ে গেছে, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমূল্য এবং চূড়ান্ত বিশৃঙ্খলা, চূড়ান্ত নৈরাজ্য চলছে।
হুম হুম
কিন্তু একটা অদ্ভুত জিনিস হচ্ছে যে এই ধরনের পরিস্থিতি যত বাড়বে ওখানে কিন্তু জঙ্গিবাদও তত বাড়বে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে জঙ্গিবাদ বাড়ার একটা বড় কারণ কিন্তু হচ্ছে দারিদ্র, অশিক্ষা, অসাম্য।
ঠিক।
এই জিনিসগুলো যত বেশি বাড়বে, আপনি দেখুন এই অনুষ্ঠান শুরু হওয়ার আগেই আপনারাই একটা ছবি দেখাচ্ছিলেন যে ওইখানে মাদ্রাসা শিক্ষকেরা তাদের বেতন বাড়ানোর দাবিতে তারা একটা ডেমনস্ট্রেশন করছে, পুলিশ নির্মমভাবে পেটাচ্ছে।
হুম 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 হুম
তাহলে যে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে এত বড় আন্দোলন তারা করলো, সেই একই জিনিস এই ইউনূস সরকারও সেম জিনিস করছে। এবং অলরেডি ওখানকার যারা বিভিন্ন গ্রুপ যারা ওই আন্দোলনে ছিল তারা কিন্তু বলতে শুরু করেছে, এই তারাই বলতে শুরু, ইউনূস সরকারের একদম রয়েছেন এবং তারা সব জামাত এবং রাজাকার, সমস্ত জামাতের লোকজন তারা ঢুকে পড়েছে এবং এই শারজিল, তিনি কিন্তু সরাসরিভাবে একটা ইয়ে দিয়েছেন, একটা বক্তৃতা দিয়েছেন, তাতে বলেছেন আমাদের সঙ্গে জামাত ছিলেন, আমাদের সঙ্গে ইসলামিক ছাত্র শিবির ছিল, পরিষ্কার বলেছেন তারা।
একদম। ছাত্র আন্দোলনের যারা মুখ ছিল তারা অনেকেই এখন ইউনূস সরকারের প্রতিনিধি, সরকারের মদতদাতা। একেবারে একেবারে। এবং শতরূপাদি, যেখানে প্রথম থেকেই বলা হচ্ছিল যে কোথাও মানে সকলেই অপেক্ষা করছিলেন 22শে জানুয়ারির জন্য, ট্রাম্প ক্ষমতায় এলে পরিস্থিতির পরিবর্তন হবে এমনটাই সকলে অনুমান করছিলেন, তাহলে সেটাই কি হতে চলেছে? আপাতত ভারত যে আশঙ্কাটা করছিল বারবার বাংলাদেশের তরফ থেকে এবং পাকিস্তান যেভাবে উঠে পড়ে লেগেছে, কোথাও চীনের একটা প্রত্যক্ষ মদত রয়েছে বলে সকলে মনে করছেন, সেটার হাত থেকে আপাতত নিস্তার পাওয়া যাবে বলে মনে হয়?
দেখো, এই কথা অনেকেই বলেছে ঠিকই, কিন্তু এটা বিজেপির অফিসিয়াল লাইন নয়, মানে এটা অফিসিয়াল রিয়াকশন আমাদের এটা নয়।
হুম
আমরা সবসময় মেনটেন করেছি যে বাংলাদেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক ছিল এবং সেই সুসম্পর্ক যেন বাংলাদেশ কিছু ঘটনার জন্য নষ্ট না করে।
হুম
তার কারণ বাংলাদেশ আমাদের ওপর এই ট্রেড রিলেশনস, কালচারাল রিলেশনস সব কিছুর জন্য ডিপেন্ডেন্ট। আমাদের একদম মানে তিন দিক থেকে বা সৈকত এটা করো না প্লিজ, আমার সময় কথা বলবে না।
মোদি, ইউনিস, ট্রাম্প সব ভাই ভাই। না না, আমি জাস্ট বললাম।
হুম
বাকি রইল আমেরিকান পলিসি, আমেরিকা পলিসি অর্ণব একদম ঠিক বলেছে যে বহুবার বহু সময় ডিফারেন্ট টাইমসে, ইনফ্যাক্ট একটা সময় তোমার মনে থাকবে যখন পোখরানে আমাদের নিউক্লিয়ার ওয়ারফেয়ার চলছিল, তখন সেই সময়কার ইউএস আমাদের উপরেও স্যাংশন দিয়েছিল, আমরা সেটাকে পরোয়া করিনি।
হুম হ্যাঁ হুম
তো যাই হোক, যদি বাংলাদেশ এত বড় বড় কথা বলবার পর যদি তারা মনে করে যে ইউএসএ বন্ধ হয়ে যাবে, তারপরে তারা ওই ছাতে চারটে মরিচ লাগাবে, মানে ওদের কাঁচা লঙ্কা এসব দিয়ে যদি
একদম সৈকত।
দেখুন, পরিষ্কার বক্তব্য, ট্রাম্প, ইউনিস, মোদি
করতে চায় করবে,
হুম
জেন্ডার ইকুয়ালিটির প্রশ্নে, অভিবাসন নীতির প্রশ্নে, অর্থনৈতিক চিন্তাভাবনার প্রশ্নে এবং ফ্যাসিস্ট কায়দায় সরকার রাষ্ট্র পরিচালনার প্রশ্নে, এরা তিনজন একই মেরুতে দাঁড়িয়ে আমরা মনে করি আলাপ আলোচনার মধ্য দিয়ে, অবরোধ বা কাউকে ব্যান করা, নিষিদ্ধ করা এর মধ্য দিয়ে নয়, আলাপ আলোচনার মধ্য দিয়ে শান্তি প্রক্রিয়া এগোক।
হুম
ভুলে গেলে চলবে না, সেন্ট মার্টিন দ্বীপের বিতর্ককে কেন্দ্র করে বাংলাদেশে এই প্রবল মৌলবাদী শক্তির উত্থান, উপমহাদেশ এলাকায় বা মধ্যপ্রাচ্য এলাকায় বা দক্ষিণ এশিয়ায় এই উত্তেজনা বাড়ানোর ক্ষেত্রে আমেরিকা এবং চায়না দুজনে সমান ভূমিকা রয়েছে।
হুম হুম বেশ, শীর্ষেন্দুদা।
একটা দেশ তার প্রতিবেশী দেশের প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা উচিত এবং থাকাও ভালো।
একদম।
সেটা সাধারণ মানুষের প্রত্যেকটা দেশের পক্ষে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, অনেক কিছু তার অগ্রগতি হয়।
হুম
কিন্তু একটা বাংলাদেশের ঢাকা বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ যিনি জাহিদ হোসেন মনে করছেন যে বাংলাদেশের এই মুহূর্তে সবথেকে অর্থনীতির অনিশ্চয়তা দেখা দিয়েছে, যেটা মার্কিন যে মুলুকে যেটা ট্রাম্প করলেন তাতে তো আরও খুব খারাপ অবস্থা দেখা যাচ্ছে বাংলাদেশের।
হুম হ্যাঁ হুম
সেই জায়গাতে বাংলাদেশ তার শুভবুদ্ধি সম্পন্ন হোক, তার মানে
একেবারে
আর হবে না,
একদমই তাই।
শুভবুদ্ধি ফিরে
আর
ভারত
পাক এবং ভারতবর্ষের
হবে না।
বিদ্বেষ কোথাও বন্ধ হয় কিনা অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে।
সঙ্গে তার সম্পর্ক ভালো রাখুক।
আলোচনার সময় সেই সকলকে ধন্যবাদ।